আমার ভাইয়ের কালকে সকাল সাড়ে ছটার নাগাদ অ্যাক্সিডেন্ট হয় অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমরা ওকে বারাসাত হসপিটালে নিয়ে আসি নিয়ে আসতে নিয়ে আসতে রাস্তাতে এমার্জেন্সিতে ঢোকাতে গিয়ে ও এক্সপায়ার করে দেয় তখন ওর দুটো চোখ ওর চোখ তাকিয়ে ছিল পুরো চোখ দুটো কিন্তু কালকে আমরা বিভিন্ন ফর্মালিটির কারণে কালকে দেহটা নিতে পারিনি ওর আজকে আমরা সমস্ত কিছু ঠিকঠাক করে যখন মর্গে এসেছি আমার ভাইয়ের সব জমা দিয়ে আমাদের সকাল থেকে এখানে আমাদের লোক কালকের থেকে তখন যে কোনো যদি ওর অসুবিধা হতো তখন তো ওরা আমাদের বলতো